আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম মামনি শপ থেকে। আজকে দেখাবো স্লিমলেস ব্রা। যে দেখতেই পাচ্ছেন কত চওড়া,
আচ্ছা, আপনাদের কাছে যে এই হিপ ফোম আছে?
চার হুক থাকবে, ছোট বড় করতে পারবেন।
না আছে।
এই যে দেখেন এখানে অপশন দেওয়া আছে, আর কতটুক চওড়া দেখেন, খুবই সুন্দর, ফুল কভারেজ।
এইটা না, এটা
এখানে ডাবল স্টিক দেওয়া রয়েছে, কাপের নিচেও কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া রয়েছে, ফুল কভারেজ, খুবই সুন্দর একটা ব্রা। ব্যাকপার্ট দেখাবো, এটা সাইজ পাবেন 34 থেকে 42 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। অনেক সুন্দর দেখেন, মাত্র 600 টাকা করে এত সুন্দর একটা ব্রা পেয়ে যাবেন মামনি শপ থেকে। কালারগুলি দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি পাবেন। 34 থেকে 42 পর্যন্ত প্রাইস থাকবে 600 টাকা করে অফার প্রাইস। সো নিয়ে নেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলে আসবেন 1-এর 51 মামনি শপে।
আচ্ছা, পাটিলিটা কোথায় পাবো?
এই যে দেখেন 1-এর 51 মামনি শপ। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কয়তলায়?